আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন সেলে বাটিকের অফার নিয়ে। তো ভাই দেখিয়ে দেন, আজকে কিন্তু সব অফারে থাকবে বাটিক, পাইকারি দাম, বেক্সি বাটিক, তাই না? তো চলেন এক এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখাবো হচ্ছে এটা, এটার মধ্যে কালার তো দুইটা, তাই না?
জি
এই যে বেগুনির সাথে ব্ল্যাকের সাথে বেগুনি কম্বিনেশন। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা না?
জি, হাতার কাপড় আলাদা।
আর এগুলো কিন্তু প্রচুর কাপড় দেওয়া, এগুলো রেগুলার প্রাইসের তুলনায় অনেক কমে পাচ্ছেন। ওড়নাটা বিশাল বড়, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এগুলো এখন অফারে থাকবে মাত্র 750 টাকা।
অনলি 750। এগুলো কিন্তু হাজারের উপরে প্রাইস, বাট ভাড়া দিচ্ছে মাত্র 750।
হ্যাঁ, এগুলো একটা অফার চলতেছে এটা।
এটা আবার কালার আছে মনে হয় দুইটা।
হ্যাঁ, এই যে রেড কালার আছে একটা।
এই যে আরেকটা হবে রেড কালার, রেড কালারের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন, তাই না? রেডের সাথে পেঁয়াজ কম্বিনেশন আমি একটু দেখাই।
জি,
এই যে দেখেন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে রেড কালারটা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় কোটা ওড়না, এবং ওড়নাটা কিন্তু শেডে থাকবে।
মধ্যে পেয়ে যাবেন।
দামটা পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
এই অফারটা কিন্তু দেওয়া হচ্ছে পুজো উপলক্ষে, যা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। দাম মাত্র
750 টাকা।
750 টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা মনে হয় একটা কালারই আছে না?
জি, এগুলো একটা দুটো করেই কালার হবে।
এই যে এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে, অফারে থাকবে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আগের ভিডিওতে কিন্তু অনেক চাহিদা ছিল, এই জন্য কিন্তু ভাইরাটা রিস্টক করছে। সো ফার্স্ট অর্ডার করতে হবে। দামটা কি?
হ্যাঁ, একই 750।
এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা কোটা ওড়না, ওড়নার চারপাশে মানে পাইপিং থাকবে, দুই সাইডে টার্সেল থাকবে। প্রাইসটা তো একই থাকছে, 750 টাকা।
হ্যাঁ, 750।
অনেক সুন্দর, 750-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখা, এটা কি একটাই কালার না?
এটা দেখাই। হ্যাঁ,
এটাও একটাই কালার, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা বেগুনি কালার, সালোয়ার থাকছে হালকা বাটিক করা থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল, ঠিক আছে? আর এটা হচ্ছে হাফ হাফ ডিজাইন দেখেন ওড়নাতে। প্রাইস একই 750।
750।
নেক্সটটাই চলে যাচ্ছি, এটা একটা সুন্দর গ্রিন কালার, এটা হচ্ছে একটু লেমন টাইপের গ্রিন দেখেন। এই যে এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, সালোয়ার দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার দামটা পড়ছে কত ভাইয়া?
750 টাকা।
750 টাকা। কালার দেখাবো, ও কালার একটি 750। এটা আবার বেগুনির মধ্যে একটা সুন্দর ডিজাইন, একটু বল বল টাইপের বাটিক করা দেখেন, মানে একটু ডিফারেন্ট টাইপের বাটিকটা। দামটা তো সেম একই।
হ্যাঁ, একই
এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার দেখাবো। সালোয়ারটা হবে এই যে হালকা প্রিন্ট থাকবে সালোয়ারে, হাতার কাপড় আলাদা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়, দামটা একই থাকবে মাত্র 750।
750।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার দেখেন, অলিভ টাইপের, একদম ডার্ক অলিভ। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা বাসন্তী কালার, হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
এগুলোর ওড়না, জামা, সালোয়ারের যে কাপড় সবগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এইটার আবার কালার মনে হয় দুইটা না, এইটা মেরুনটা আমরা আগে দেখাই। মেরুনের সাথে চকলেট কালারের কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে হালকা বাটিক করা, হাতার কাপড়টা আলাদা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বড় শেড করা কোটা ওড়না, চারপাশে পাইপিং করা থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
750। আচ্ছা, নেক্সটটাই চলে যাব, কালার আর কি। এটা হচ্ছে গ্রিনের সাথে আপনার রেড কম্বিনেশন, মেরুন কম্বিনেশন। এই যেটা হচ্ছে গ্রিনের সাথে মেরুন কালার কম্বিনেশন, এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার, হাতার কাপড়টা আলাদা থাকবে, ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস সেম থাকছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে 750-এ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্রিনটা, এটা খুব সুন্দর একটা বাটিক দেখেন। এই যেটা হচ্ছে জামাটা অনেক বেশি সুন্দর। সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ার থাকছে, হাতার কাপড়টা আলাদা থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে দুই চারপাশে পাইপিং আর দুই সাইডে টার্সেল থাকবে। দামটা কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
750 টাকা। ওকে, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি। ও একটাই কালার, এগুলো সবগুলো একটাই কালার, যেগুলো কালার ছিল ওগুলো তো আমরা পরপরই দেখিয়েছি।
একটা দুইটা করে কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার বা সুরমা কালার বলতে পারেন। দেখেন ড্রেসটা অনেক সুন্দর। এই যেটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা রেড, হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং। দামটা একই থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লাস্ট কালার, পিঙ্ক কালার। পিঙ্কের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, পিঙ্কের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশনের এই বাটিকটা দেখাচ্ছি দেখেন। আর এগুলো কিন্তু বেক্সি বাটিক, রেগুলার প্রাইস 1000-এর উপরে, মার্কেট প্রাইস তো 1200-র উপরে, বাট ভাড়া এখন অফারে দিচ্ছে 750 টাকা। ঠিক আছে, হাতার কাপড় আলাদা, হিউজ কাপড় দেওয়া থাকবে, ওড়নাগুলো প্রত্যেকটা চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল করা থাকবে। প্রাইসটা সেম 750।
হ্যাঁ, 750।
তো নিতে হলে চলে আসতে হবে কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।